আজ আমি মজাদার ডালের অমলেট ভুনা রান্নার রেসিপি দেখাবো। দেখতেও যেমন লোভনীয়, খেতেও তেমন অনেকটাই মজাদার। তো এখন আমি মূল রেসিপিতে যাই। সেটা হলো আমি এখন মানে একটা পাতিলে এখানে মানে পরিমাণ মতো ডাল নিয়ে নিচ্ছি। মানে আপনারা চাইলে এখানে আমি মসুর ডাল নিয়েছি, আপনারা চাইলে অন্য ডালও ব্যবহার করতে পারেন, কারণ আমার ঘরে ছিল মসুর ডাল, এজন্য আমি মসুর ডালটাই নিয়ে নিলাম। পানি দিয়ে দিলাম পরিমাণ মতো ডালটা কিছুক্ষণ ভিজিয়ে রাখার জন্য। আর কিছুক্ষণ পরে কিন্তু ডালটা ধোয়ার জন্য চলে আসলাম। তারপরে পানি দিয়ে দিচ্ছি, আর পানি দেওয়ার পরে ডালটা কিন্তু ভালো করে নাড়াচাড়া করে মানে পরিষ্কার করে নিচ্ছি। এরপরে ডালের পানিগুলো সবগুলো মানে যে ফেলাই দিচ্ছি। আর ডালটা কিন্তু আমার পানি ফেলানোর পরে পরিষ্কার করে মানে ধোয়া রেডি হয়ে গেছে। এটা এখন আমি ব্লেন্ড করে নেব। তো সবগুলো ডাল কিন্তু আমি এখন ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি যা যা উপকরণ দেবো সেই রেসিপিতে যাওয়া যাক। তো এখানে আমি বাটিতে করে মানে নিয়ে নিচ্ছি, সেই মিক্স করা ডালগুলো নিয়ে নিলাম। নেওয়ার পরে এখন যা যা উপকরণ লাগবে দিয়ে দেবো। তো প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ ঝুরি, এরপরে দিয়ে দিচ্ছি মানে কাঁচামরিচ ঝুরি দিয়ে দিচ্ছি। তো কাঁচামরিচ ঝুরি দেওয়ার পরে দিয়ে দিচ্ছি একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, না তার আগে দিয়ে দিলাম সরি আদা বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি মানে মরিচের গুঁড়া, এরপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। তো হলুদ গুঁড়া দেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি মানে এক পিস এখন আমি ডিম দিয়ে দেবো। তো ডিম দিয়ে দিলাম, অবশ্যই এটাতে ডিম ব্যবহার করা লাগবে। এক পিস ডিম দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু সবগুলো একসঙ্গে আমি মাখা চাকা শুরু করে দিলাম আর মাখিয়ে নিলাম। মাখিয়ে একটা যে পাতলা করে একটা মানে মানে কাই তৈরি করে নিলাম এই অমলেটটা বানানোর জন্য ডালের। তারপরে তাওয়া গরম করতে দিয়েছি আর তাওয়াতে একটু তেল দিয়েছিলাম। এখন আমি যেগুলো কাই তৈরি করেছিল সেগুলো সবগুলো একসঙ্গে তাওয়াতে ঢেলে দিলাম। দেওয়ার পরে এভাবে সবগুলো একসঙ্গে পাতলা করে মানে সমান করে যে মেলাই দিলাম, একটা মানে পিঠার শেপ দেওয়ার মতো করে মেলাই দিয়েছি। তারপর ঢাকনা দিয়েছিলাম, ঢাকনাটা উঠে নিলাম। এখন একটু মানে ঢাকনাটা উঠে নেওয়ার পরে এই যে সাইডে একটু দিয়ে দিচ্ছি মানে তেল, মানে নিচে তেলটা যেন যায় জানে এই জন্য। আর এখন আমি তেল ওই পিসটা উল্টায়ে দিচ্ছি। তো যখন ওই নিচের পিসটা উপরে দিলাম, দেওয়ার পরে উল্টায়ে দেওয়ার পরে কিন্তু এই যে দেখুন আরেকটু মানে আমি রান্না করে নেব। তো রান্না করা হয়ে গেছে, এ পর্যায়ে আমি উঠাই নিচ্ছি। উঠাই নেওয়ার পরে যে দেখুন রাখছি, মানে দেখেন কতটাই মানে ভাবে অমলেটটা মানে ডালের তৈরি হয়ে গেল। এখন এটা আমি এখন পিস পিস করে কিভাবে কেটে নেব সেটাও দেখাবো আপনাদেরকে। তো এখন আমি মানে চাকু দিয়ে কাটা শুরু করে দিলাম পিস করার জন্য। আর এভাবে করে আমি লম্বা লম্বা শেপ করে আগে সবগুলো পিস করে নিলাম। তো লম্বা লম্বা শেপ করে পিস দেওয়ার পরে কিন্তু আবারও আমি ছোটো সাইজের পিস করে নেব। তো ছোটো সাইজেরও কিন্তু এই যে পিস করে নিয়েছি। আর কতটা এই ডালের অমলেটটা দেখেন মানে মোটা করে তৈরি হয়েছে। আর এখন এটা আমি মানে পেঁয়াজ দিয়ে যেহেতু ভুনা রান্না করব, তো পেঁয়াজ দিয়ে দিলাম ঝুরি কড়াইতে। দেওয়ার পরে নাড়াচাড়া শুরু করে দিলাম পেঁয়াজগুলো ভাজা। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়া দেওয়ার পরে নাড়াচাড়া করে সুন্দর করে পেঁয়াজগুলো একদম কষানো হয়ে গিয়েছে। আমার একটু পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে কিন্তু এখন মানে আরেকটু নাড়াচাড়া করে নিলাম। এখন দিয়ে দেবো যে ডালের অমলেটগুলো আমি বানিয়ে রাখছি সেগুলো এখন আমি দিয়ে দেবো। তো এই যে সবগুলো আমি ডিমের মানে ডালের অমলেটগুলো দিয়ে দিলাম।
দেওয়ার পরে কিন্তু এখন আমি পেঁয়াজ ভুনার সঙ্গে কষাই নিচ্ছি আর সুন্দর করে এভাবে নাড়াচাড়া করে একসঙ্গে পেঁয়াজ ভুনার সঙ্গে কিন্তু কষাই নিতে হবে। আর এই যে দেখুন কষায় কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি চাল চুলা থেকে নামিয়ে ফেলবো। তো চুলা থেকে কিন্তু আমি নামিয়ে নিলাম। আর দেখেন রান্না কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখন বাটিতে ঢেলে নিচ্ছি। তো বাটিতে কিন্তু ঢেলে নেওয়ার পরে দেখেন একদম আমার মজাদার ডালের অমলেট ভুনা রান্না কতটাই দেখতে লোভনীয় হয়েছে আর খেতে তো অনেক অনেক মজা। আপনারা একবার হলো খেয়ে দেখবেন। আর আমার রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো এখন যে দেখুন একটা আমি আপনাদেরকে মানে উঠায় দেখাচ্ছি। এটা কিন্তু সাদা পোলাওর সঙ্গে বলেন, ভাতের সঙ্গে বলেন, সবটার সঙ্গে কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো ভিডিওটি এ পর্যন্তই ছিল।